এসো মা লক্ষ্মী বসো ঘরে। আশ্বিনে মা দুর্গা আসেন, তার রেশ মিটতে না মিটতেই চলে আসেন মা লক্ষ্মী। দুর্গাপুজোর পরে লক্ষ্মী পুজোর জন্য যে পূর্ণিমাটি নির্দিষ্ট, সেই পূর্ণিমাকেই আমরা বলে থাকি কোজাগরী পূর্ণিমা। কিন্তু কোজাগরী শব্দটির অর্থ কি? কোজাগরী শব্দের অর্থ কে জাগে। লক্ষ্মী পুজোর রাতে মা লক্ষ্মী প্রতিটি পুজোস্থানে উপস্থিত হয়ে দেখতে চান কে জেগে আছে। কথিত আছে, দেবী লক্ষ্মীকে মর্তে প্রথম আরাধনা করেছিলেন এক রাজা, তার নাম ছিল মঙ্গল। তারপরই দেবীর পুজো ধীরে ধীরে সর্বত্র ছড়িয়ে পড়ে। তিনি আনন্দ স্বরূপিণী, তার এক হাতে পদ্মের ডালি, অন্য হাতে ধানের ছড়া ও ঝাঁপি। তার আগমন সমৃদ্ধি ও সম্পূর্ণতার বার্তা বহন করে। অবশ্য লক্ষ্মীর পাঁচালিতে বারবার বলা হয়েছে লক্ষ্মী দেবী কিন্তু চঞ্চলা। এর অর্থ খুব গুরুত্বপূর্ণ। লক্ষ্মী অর্থাৎ সম্পদের দেবী। অর্থ উপার্জন করলেই হয় না, অর্থকে ঠিকমতো খরচ করা, সঞ্চয় করা, অর্থের সদ্ব্যবহার করতে না পারলে তা কিন্তু ধরে রাখা যায় না। যথেচ্ছভাবে অর্থ খরচ করা, অতিরিক্ত বিলাসিতা, অর্থের অহংকার, কুঁড়েমি লক্ষ্মী দেবী সহ্য করতে পারেন না। তিনি মনে করেন যে সম্পদের অপচয় হয়, তাই অর্থ অপচয় না করার কথাই বলা হয়েছে এই পাঁচালিতে। লক্ষ্মী দেবী ঘর বাড়ি বা বাড়ির অঙ্গন অপরিষ্কার যদি সহ্য তিনি সহ্য করতে পারেন না। অপরিষ্কার বাড়ির যে অঙ্গন যদি হয় তিনি একেবারেই সহ্য করেন না। তাই তিনি সকালে উঠে নারীদের গৃহ এবং উঠোন গোবর দিয়ে পরিষ্কার করতে বলেছেন এই পাঁচালির মধ্যে দিয়ে। তখন পাকা বাড়ি খুব কম থাকায় গ্রাম বাংলার ঘরগুলো, ঘরের প্রাঙ্গণ ঝাড়ু দিয়ে ময়লা সরিয়ে গোবর লেপা হতো, নিকোনো হতো। বাড়িঘর পরিচ্ছন্ন থাকলেও ঘরের চারপাশ, উঠোন সবকিছু পরিষ্কার থাকলে মশা, মাছি, সাপ প্রভৃতির উপদ্রব কমে এবং স্বাস্থ্য ভালো থাকে। এই সুতরাং পরিবেশটা ভালো রাখার জন্যও কিন্তু লক্ষ্মী দেবীর আগমন। আর আজ পরিবেশ চিন্তা ঘরে ঘরে, পরিবেশের দূষণ আজ ঘরে ঘরে। মা লক্ষ্মীর কৃপা লাভের জন্যে আমাদের দেশের বিভিন্ন রাজ্যে মহা সমারোহে চলে গৃহলক্ষ্মী দেবীর আরাধনা। প্রাচীন ভারতে কড়ি দিয়ে অর্থের কাজ হতো বলে এখনো লক্ষ্মী পুজোয় কড়ির ব্যবহার দেখা যায়। সবার ব্যবহার এখনো বাংলাদেশের ঢাকা বা ফরিদপুর জেলার বিশেষভাবে দেখা যায় এইসবের ব্যাপার। বাংলাদেশে অনেক ঘরে সরা পুজো হয়। সরার পিঠে সাধারণত আঁকা হয় নীল, লাল, সবুজ, হলুদ ইত্যাদি রং এবং লক্ষ্মী এবং নারায়ণের মূর্তি। সরার সামনে নৌকোয় সাজানো থাকে নানা রকম শস্য, তিল, মুসুর, মটর, ধান, ছোলা, নানা জাতীয় ফল, নাড়ু ইত্যাদি। এছাড়া থাকে পুজোর নানা উপাচার।
দেবী লক্ষ্মী নানা রূপে নানা সময় আরাধিত হন। শরৎকালে মেয়েরা বাড়িতে যে লক্ষ্মী পুজো করে থাকেন তাকে বলা হয় ধান্য লক্ষ্মী। পাকা ধানের শ্বাস দিয়ে মা লক্ষ্মী পুজো নিয়ে থাকেন। এইভাবে মহালক্ষ্মী, গজলক্ষ্মী, শুভলক্ষ্মী, সিদ্ধালক্ষ্মী ইত্যাদি রূপে নানা সময় তিনি পূজিতা হন। লক্ষ্মী শব্দটি প্রথম পাওয়া যায় ঋগ্বেদে এবং এর অর্থ হল সুন্দর এবং পবিত্র। যাই হোক, পুজোর প্রস্তুতি তো শুরু হয়ে গেছে। মুরকি, নাড়ু, মোয়া, তিলি, তক্তি পরম যত্নে সব তৈরি হতে আরম্ভ করেছে। কিন্তু প্রকৃতি প্রকৃতি তো সে তো ছাড়ছে না। হঠাৎ দেখা যাচ্ছে যে আবার নিম্নচাপের প্রভাব। নিম্নচাপ যে যখন তখন যা ইচ্ছে তাই করে ফেলছে। যাই হোক, এই নিম্নচাপের আতঙ্ক থেকে বেঁচে গেছে একেবারে পঞ্চমী থেকে একদম নবমী পর্যন্ত। দশমীতে আবার নিম্নচাপ শুরু হয়েছে এবং গতকাল থেকে সেই একই ব্যাপার, গভীর নিম্নচাপটা আবার শুরু হয়ে গেছে। এবং যেটা আবহাওয়া দপ্তর যেটা বলছে যে এর থেকে বজ্রগর্ভ মেঘ দেখা দেবে এবং বিক্ষিপ্ত বৃষ্টি আপাতত চলবে। এবং শুধু তাই নয়, কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিও হতে পারে এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্র মেঘ থেকে বৃষ্টি হবে, এই মেঘ কখনো কোথাও তৈরি হবে তার পূর্বাভাস কয়েক ঘন্টা আগে মিলবে বলেও আবহাওয়াবিদরা জানিয়েছেন। নিম্নচাপের জন্য ইতিমধ্যেই বঙ্গোপসাগর থেকে বেশি মাত্রায় জলীয় বাষ্প বায়ুমণ্ডলে প্রবেশ করায় বিভিন্ন জায়গায় বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে এবং জলীয় বাষ্প বিভিন্ন জায়গায় গিয়ে ধাক্কা মারছে এবং যার ফলে দমকা হাওয়া এবং বৃষ্টিও হচ্ছে। সুন্দরবনের প্রত্যন্ত প্রান্ত থেকে গতকাল থেকে প্রচন্ড পরিমাণে দমকা হাওয়া বইছে এবং বৃষ্টিও হয়েছে। কাকদ্বীপ মহকুমার সাগর পাথর, নামখানা, কাকদ্বীপ প্রত্যন্ত এলাকাতে, সমস্ত নদী বেষ্টিত উপকূল এলাকাতে সেক্ষেত্রে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে এবং দমকা হাওয়া বাজছে। এবং এই যে হাওয়াটা, এই হাওয়াটা আবহাওয়া দপ্তর যা বলছে যে আপাতত কয়েকদিন নিম্নচাপের পরোক্ষ প্রভাবে কম বেশি বৃষ্টি হবে সব জেলাতেই এবং আগামী কয়েকদিন গোটা রাজ্যেই বজ্রগর্ভ মেঘ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা জানিয়েছেন। সুতরাং নিম্নচাপের থেকে রেহাই আর নেই, সব সময় নিম্নচাপ। মা লক্ষ্মী আসছেন, বাজার দরও দেখা যাচ্ছে যে রীতিমতো চড়া, সেখানেও হাত দেওয়া খুব বিপদ। মা লক্ষ্মী তো আসবেন এবং সেই মা লক্ষ্মী আসার পর তার যে উপাসনা এবং এই কোজাগরী লক্ষ্মী সারা রাত ধরে যে এই এত সুন্দর একটা পুজো, সেই পুজোটা যে কিভাবে সম্পন্ন হবে সে নিয়েও দেখা যাচ্ছে যে গৃহলক্ষ্মীদের রীতিমতো চিন্তা। কেন তারাই তো লক্ষ্মী পুজোয় বেশিভাবেই সযত্নে তারা সমস্ত কাজকর্মগুলো করেন। সুতরাং তাদের চিন্তা যেন প্রকৃতি যেন আর যেন গোমরমুখ না হয়, যেন অবশ্যই প্রকৃতি যেন একটুখানি চোখ খুলে তাকায় মা লক্ষ্মীর কৃপায়।
বিভিন্ন সময়ে বিভিন্ন রাজার রাজত্বকালে যেমন উজ্জয়িনী, অযোধ্যা, মথুরা, সৌরাষ্ট্র, শ্রীলঙ্কা, নেপাল, কৌশাম্বী প্রভৃতি রাজ্যে লক্ষ্মীর ছবি এবং তার মুদ্রার প্রচলন ছিল। আবার গুপ্ত যুগ এবং তার পরবর্তীকালেও লক্ষ্মীর মূর্তি তার মুদ্রা প্রচলন ছিল বলে আমরা দেখেছি। বৌদ্ধ ধর্মগ্রন্থে উল্লেখ করা হয়েছে, আর জৈন সাহিত্যেও লক্ষ্মীকে স্ত্রীরূপে বর্ণনা করা হয়েছে। ইতিহাস বলে ভারতবর্ষ একসময় বাণিজ্য উন্নত ছিল। বিভিন্ন স্থান থেকে বণিকেরা বাণিজ্যে যাওয়ার জন্য দেবী লক্ষ্মীর আরাধনা করতেন। সেইভাবেই দেবী লক্ষ্মী তিনি সর্বত্রই পূজিতা এবং আজও তিনি সেইভাবেই রয়েছেন। সুতরাং আমরা লক্ষ্মী পুজোকে সবসময় দেখব যে দেবী লক্ষ্মী নানাভাবে নানা স্থানে থাকলেও তিনি কিন্তু সেই লক্ষ্মীর যে আরাধনা, লক্ষ্মীর পাঁচালী, গৃহিণীদের যে সুখী সংসারের উপদেশ দেয়, সেগুলো আমরা পালন করার জন্যে আমরা চেষ্টা করব। এবং মা লক্ষ্মী কখনোই চিৎকার, ঝগড়া, দ্বন্দ্ব সহ্য করতে পারেন না। সেই সব পরিবারে ভাই ভাই, বোন, স্ত্রী যারা কিনা বিভিন্ন চিৎকার, ঝগড়া, দ্বন্দ্ব লেগে থাকে, সেগুলো অবশ্যই বন্ধ করার দরকার আছে। পরিবার ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, পারিবারিক সম্পত্তি ভাগ বাটোয়ারা হয়ে যাচ্ছে, এর ফলে আর্থিক দিক থেকে যেমন ভাঙন আসতে শুরু করছে, সেরকম লোকবলও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। সুতরাং লক্ষ্মীর পাঁচালীর মধ্যে যে চিন্তাধারাগুলো আছে, লক্ষ্মীর পাঁচালীতে নারীকে শান্ত, ধৈর্যশীলা হতে হয়েছে বলা হয়েছে। এখনো নারীরাও স্বনির্ভর, সুতরাং তারাও অর্থ রোজগার করছে, নিজের ঘরে বাইরে নানা রকম কাজ, স্বামী, সন্তান, বাবা মা, শ্বশুর শাশুড়ি সামলে চলতে গিয়ে নিজেকে ধৈর্য এবং পরিবেশের সঙ্গে মানিয়ে চলতে বলেছে এই পাঁচালীতে। সুতরাং পাঁচালীটা ছেলে খেলার নয়। পাঁচালীর মধ্যে যে ব্যাপারগুলো করা হচ্ছে, সেই লক্ষ্মীর পাঁচালী গতানুগতিকভাবে পাঁচালী না পড়ে তার উপদেশগুলো অনুধাবন করে বর্তমান সমাজ তাল মিলিয়ে চলা, তাতে লক্ষ্মী দেবীর কৃপা আরো বেশিভাবে আমাদের জীবনে পড়বে, যা এই সময় আমাদের সবাইয়ের একান্ত প্রয়োজন।